Visual king of K-pop 2025-এ আমরা কি করে jungkook, V and Jin কে vote দিব, চলো এই বিষয়ে সংক্ষেপে জেনে আসা যাক। ফার্স্টে তোমরা তোমাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবে visual king of K-pop 2025। তারপর প্রথম লিঙ্কটাতে ক্লিক করবা। প্রথম লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবা ভি টপ ওয়ানে, jungkook টপ টুতে অ্যান্ড Jin টপ থ্রিতে আছে। তোমরা 60 মিনিটে তিনটা vote দিতে পারবা। তোমরা জাস্ট এখানে চাপ দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। আমি তিনজনকে vote দিছি একবার করে, কিন্তু আমি যে কিছুক্ষণ আগে vote দিছি তাই আমি এখন আর vote দিতে পারছি না। তোমরা এখানে চাপ দিলেই ভোটটা হয়ে যাবে। এরকম করে করে প্রতি 1 ঘন্টায় তোমরা তিনটা vote দিতে পারবা। আমি কিছুক্ষণ আগে একটা দিছি, তাই এখন আমি দিতে পারতেছি না। আশা করি তোমরা সবাই vote দিবা। আর তোমরা চাইলে এই নিয়মে ভিজুয়াল কুইনদেরকেও vote দিতে পারবা, যেখানে ন্যান্সি আছে টপ ওয়ানে, লিসা আছে টপ টুতে, আর রেড ভেলভেটের একজন সদস্য জয়, সে আছে টপ থ্রিতে। vote দেওয়ার টাইম আর মাত্র 6 দিন আছে, তোমরা প্লিজ তাড়াতাড়ি করে সবাই vote দিয়ে দিবা। এবার অনেকে বলবা vote দেওয়ার কি দরকার, ওরা তো টপ 1, 2, 3তেই আছে। এখানে একটা কথা বলে রাখি, অন্য গ্রুপের ফ্যানেরা যদি বেশি vote দিয়ে ওদের উপর করে ফেলে তাহলে কিন্তু আমাদের রাজারা আর জিতবে না। তাই বলছি সবাই vote দিবা।